এখন তীব্র গরম পড়ছে, বিশেষ করে আমাদের হার্টের রোগী যাদের, তারা খুবই ঝুঁকিতে আছে এখন। বিশেষ করে গরমে যে ডিহাইড্রেশন হয়, ডিহাইড্রেশন হলে হার্টের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক থাকে সেসব পেশেন্টের ক্ষেত্রে বুকে ব্যথা বাড়তে পারে এবং তীব্র বুকে ব্যথা হতে পারে। সেজন্য আমাদেরকে খুব গরম পরিহার করে চলা উচিত এবং প্রচুর পরিমাণ লিকুইড জাতীয় খাবার খাওয়া উচিত। বিশেষ করে স্যালাইন খেতে পারে অথবা ফলের রস খেতে পারে। লিকুইড খাবার খেলে তাদের এই ডিহাইড্রেশনটা হবে না এবং হার্ট অ্যাটাকের যে ঝুঁকিগুলো থাকে সেই ঝুঁকিগুলো থাকবে না। এবং বিশেষ করে যাদের আগে থেকে হার্ট অ্যাটাক হয়েছে বা ইসকেমিক হার্ট ডিজিজ আছে, এনাদের ক্ষেত্রে আমাদের যে বলা উচিত অবশ্যই নিজের শীতলতা পরিবেশ থাকবে এবং কিছু খাবার খাবে যেগুলো ক্ষেত্রে আমাদের ডিহাইড্রেশনটা কমায়। হিট স্ট্রোক বলে কিছু টার্ম আছে, যেগুলো ক্ষেত্রে এই তীব্র গরমে হিট স্ট্রোকের কারণে আবার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বাড়ে। এবং এই যে এক্ষেত্রে মনে রাখতে হবে, হার্ট অ্যাটাক এবং হিট স্ট্রোক কিন্তু এক বস্তু না, একই জিনিস না, এটি একটি বিভিন্নতর জিনিস। হিট স্ট্রোকে সাধারণত অনেক টেম্পারেচার বেড়ে যায়, তখন আমাদের শরীর থেকে পানি ঝরে যায়, পানি বেরিয়ে যায়, সে সময় ডিহাইড্রেশন হয়। এবং এই ডিহাইড্রেশন হলে হার্টের যে মেকানিজম আছে, নর্মাল ফিজিওলজি আছে, সেই ফিজিওলজিটার ক্ষেত্রে হ্যাম্পার হতে পারে এবং ইস্কিমিক হার্ট ডিজিজের ক্ষেত্রে চেস্ট পেনটা বাড়তে পারে, বুকি ব্যথা হতে পারে। এই জন্য বুকি ব্যথা হয় সেই এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডাক্তার শরণাপন্ন হবে এবং হাসপাতালে ভর্তি হবে। আর যাদের আগে থেকে হার্টের রোগ আছে তারা এক্ষেত্রে অবশ্যই সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করবে।